তো আজকেও চলে এসেছি আমি আপনাদের সামনে নতুন একটা ম্যাজিক নিয়ে। এই ম্যাজিকটা খুব ইন্টারেস্টিং একটা ম্যাজিক। এই ম্যাজিকটা আমার ভালো লাগার একটা ম্যাজিক। আপনারা দেখলে আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আমরা সকলে মিলে আজকে এই ম্যাজিকটাকে কেমন করে পারফরমেন্স করব সেটাকে সর্বপ্রথম দেখব, আর তারপরে পরে আমরা সকলে মিলে ম্যাজিকটাকে শিখে নেব। তাহলে চলুন ম্যাজিকটা শুরু করি। তাহলে চলুন ম্যাজিকটা শুরু করি। তো দেখুন আমার কাছে রয়েছে একটা কৌটো এবং একটা রয়েছে লুডুর গুটি। সর্বপ্রথম আমরা দেখে নেব এই কৌটোটা, যে এই কৌটোটার মধ্যে কিছু আছে কি না। তার জন্য আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে আমার এই কৌটোটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু ফাঁকা। এই কৌটোর মধ্যে কিন্তু কোনো কিছু নেই, সম্পূর্ণ একটা ফাঁকা কৌটো। আমি আপনাদেরকে চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার হাতে কিন্তু রয়েছে একটা কৌটো এবং কৌটোর মধ্যে কিন্তু কোনো কিছু নেই। এখন ঠিক আমি এইরকমভাবে রেখে দেবো কৌটোটাকে। এবার আমরা দেখে নেবো লুডুর গুটিটাকে। যে দেখুন গুটিটা কিন্তু আমার কাছে রয়েছে কিন্তু এক পিসি গুটি কালো রঙের, তাই না? তার জন্য আমি আপনাদেরকে চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিচ্ছি যে দেখুন আমার কাছে রয়েছে কিন্তু একটা লুডোর গুটি। তার জন্য আমি আপনাদেরকে চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে নিলাম। এখন কি করব আমি, এই যে গুটিটা এই কৌটোর মধ্যে ভরে নেবো। তার জন্য ঠিক কৌটোটাকে আমি ঠিক এরকমভাবে ধরলাম আর এখান থেকে গুটিটাকে তুলে নিলাম ঠিক এরকমভাবে। তারপর আমি ঠিক আস্তে করে এই কৌটোর মধ্যে কিন্তু ভরে দিলাম। এখন কিন্তু আমি লুডোর গুটিটাকে কিন্তু কৌটোর মধ্যে ভরে নিয়েছি। এবার কি করব আমি, এই ক্যাপটা ঠিক এই কৌটোর মুখে লাগিয়ে দেবো। এখন দেখুন কিন্তু আমাদের ক্যাপটা লাগানো হয়ে গেছে এবং আমাদের এই কৌটোর মধ্যে কিন্তু রয়েছে একটা লুডুর গুটি কালো রঙের, তাই না? ঠিক একটাই। এখন কিন্তু আমি আপনাদের চোখের সামনে ভরিয়েও দিলাম একটা লুডুর গুটি, আপনারা খুব ভালোভাবে দেখলেন। এখন দেখুন ঠিক এই গুটিটার উপরে যদি ঠিক এরকমভাবে একটা ম্যাজিক করা হয় না, ঠিক আবড়াকা ডাবড়া গেলি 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 ছু, আর এই গুটিটা দেখুন ঠিক 1 2 নাম্বার 3। দেখুন আমাদের এখন দেখলাম যে আমার এই কৌটোর মধ্যে কিন্তু রয়েছে ঠিক এক পিস লুডু গুটি। এখন কিন্তু দেখুন ঠিক একটা ম্যাজিকের মন্ত্র বলার সঙ্গে সঙ্গে এই গুটিটা কিন্তু হয়ে গেল, কিন্তু দেখুন 10 পিস গুটি হয়ে গেল এবং 10 পিস কিন্তু ভিন্ন ভিন্ন কালারের গুটি, তাই না? তাহলে আজকের এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে এবং আপনাদের শিখতে মন চাইছে। তাহলে চলুন এবার আমরা সকলে মিলে এই ম্যাজিকটাকে একটু দেখে শিখে নিই। তাহলে আজকের এই ম্যাজিকটা আমরা সকলে মিলে দেখলাম এবং দেখে আমাদের ভালো লাগলো। এবার আমরা সকলে মিলে ম্যাজিকটা শিখে নেব। তো দেখুন এগুলো কিন্তু ঘরে বানানো সম্ভব নয়, এগুলো কিন্তু মেশিন থেকে বানানো। আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখে এবং শিখিয়ে দেবো। যদি আপনারা ঘরে বানাতে পারেন তো ভালো, আর যদি না পারেন তাহলে আমাকে অর্ডার করবেন। আমার কাছে এখন ম্যাজিকের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো ম্যাজিকের প্রোডাক্ট যদি আপনাদের দরকার থাকে তো দেখবেন আমার বিভিন্ন ভিডিওতে আমার কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। সেই সব কন্ট্যাক্ট নম্বর নিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো। অর্ডার করলেই আপনারা বাড়িতে বসে অতি সহজে যে কোনো ম্যাজিকের প্রোডাক্ট পেয়ে যাবেন 3 থেকে 4 দিনের মধ্যে। যদি আপনাদের দরকার থাকে তো অর্ডার করতে পারেন। তাহলে চলুন আজকের এই ম্যাজিকটা আমরা এবার সকলে মিলে একটু শিখে নিই। তো দেখুন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার কাছে কিন্তু রয়েছে একটা কৌটো এবং একটা লুডুর গুটি।
আরও একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন একটা কৌটো রয়েছে, এই কৌটোটাকে আপনি খুব ভালোভাবে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে কৌটোর মধ্যে কিন্তু কোনো কিছু নেই। এখন রয়েছে এখানে একটা লুডোর গুটি। এখন কি করব, এই যে লুডোর গুটি, এই গুটিটাকে কিন্তু আমি কৌটোর মধ্যে ভরে নেবো। তার জন্য ঠিক এখান থেকে গুটিটাকে তুলে নিলাম। তুলে নিয়ে কী করবো, আমি ঠিক এই কৌটোর মধ্যে ঠিক এরকমভাবে ভরে দিলাম। এখন দেখুন আমাদের লুডোর গুটিটা কিন্তু কৌটোর মধ্যে কিন্তু আমি অলরেডি ভরে রেখে দিয়েছি। এবার কি করবো, আমি এই যে ক্যাপ, এই ক্যাপটাকে লাগিয়ে দেবো। ঠিক এরকমভাবে কিন্তু ক্যাপটাকে লাগিয়ে দিলাম। এখন কিন্তু আমি আপনাদেরকে চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি যে দেখুন আমার কাছে কিন্তু রয়েছে কৌটোর মধ্যে একটা লুডোর গুটি, ঠিক একটা লুডোর গুটি কালো রঙের। এই গুটিটার উপরে যদি একটা ম্যাজিক করা হয় ঠিক এরকমভাবে আবড়াকা ডাবড়া গিলি গিলি ছু, আর এই গুটিটা দেখুন এই কালো রঙের যে গুটি, এই গুটিটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। ঠিক 1 2 নাম্বার 3। দেখুন আমাদের যে কালো রঙের গুটিটা এর মধ্যে ছিল, এখন কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু গুটিটা ভ্যানিশ হয়ে গিয়ে এখন হয়ে গেল কিন্তু অনেকগুলা কিন্তু গুটি হয়ে গেল। তাহলে চলুন এই ম্যাজিকটা আমি কেমনভাবে করলাম এবং আপনারা কিভাবে করবেন এটা আমরা আজকে সকলে মিলে একটু দেখে শিখে নিই। তাহলে চলুন এই ম্যাজিকটা আমরা সকলে মিলে এবার দেখে শিখে নিই। তো দেখুন ঠিক আমি আপনাদেরকে দেখেছিলাম যে আমার কাছে রয়েছে একটা কৌটো এবং একটা লুডোর গুটি। এই কৌটোর মধ্যে কিন্তু একটা ট্রিক্স করা আছে, এটা কিন্তু দেখে বোঝা যাবে না, আপনারা যতই লক্ষ্য করুন কিন্তু এটা বুঝতে পারবেন না, এর মধ্যে কিন্তু একটা ট্রিক্স করা আছে। তো আমি আপনাদের সর্বপ্রথম গুটিটাকে একটু দেখিয়ে নিই। দেখুন ঠিক আমার হাতে রয়েছে কিন্তু একটা কালো রঙের গুটি, তাই না? এখন আপনি চারিদিক যদি দেখেন তাহলে কিন্তু দেখবেন যে একটা কালো রঙের গুটি, কিন্তু দেখুন এই গুটিটার মধ্যে কিন্তু আমি অনেক গুটি ভরে রেখে দিয়েছি। ঠিক এই দেখুন, ঠিক আমি আপনাদের দেখে দিচ্ছি এটা কালো রঙের গুটি, ঠিক এটা নিচু করে দিলে এর মধ্যে থেকে কিন্তু বেরিয়ে আসবে অনেকগুলো গুটি। কারণ কি, এটা হচ্ছে একটা ঠিক কৌটোর মতোই, তাই না? এখন এই যে চারিদিক দেখছেন আপনারা, এটা কিন্তু এরকমভাবে যদি রেখে দিই তাহলে চারিদিকে আমি কিন্তু ঘুরিয়ে ফিরে দেখাতে পারবো, কিন্তু নিচের দিকে দেখুন এটা খোলা আছে, ঠিক এটা কৌটোর মতোই। এখন কি করব, এই যে কৌটোর মতো এটাকে কিন্তু ঠিক গুটির মতোই লাগছে। এখন এই যে ফাঁকা অংশে আমি ঠিক এইরকমভাবে এই গুটিগুলাকে কিন্তু ভরে নিয়েছিলাম, ঠিক এরকমভাবে। এরকম অবস্থায় যদি ভরে নিয়ে আর যদি এটাকে যদি এরকমভাবে রেখে দিই তাহলে কিন্তু এটাকে গুটি বলেই মনে করবে, তাই না? এখন এটা কিন্তু লুডোর গুটি। এই গুটির মধ্যে যে আরও অনেকগুলো গুটি ভরা আছে এটা কিন্তু দর্শকে জানবে না। তখন আপনি কি করবেন, এই যে লুডোর গুটি, এই গুটিটাকে কিন্তু আপনি এই কৌটোর মধ্যে ঠিক এরকমভাবে এই দিকটা না দেখিয়ে এই দিকটা দেখালেই কিন্তু দর্শকে দেখতে পেয়ে যাবে। সেই জন্য আমি এই দিকটাকে দেখাবো এবং এই দিকটা থাকবে আমার দিকে, তাহলে কিন্তু এই দিকটা কিন্তু দর্শকে দেখতে পাবে না। এই মতো অবস্থায় ঠিক আমি লুডোর গুটিটাকে ঠিক এই কৌটোর মধ্যে ভরে দিলাম। আর কৌটোর মধ্যে যখন ভরে দিলাম তখন ক্যাপটাকে লাগিয়ে দিলাম, আর ক্যাপটাকে লাগানোর সঙ্গে সঙ্গে যখন আমি এরকম করে দিলাম, আর তখন দেখুন ঠিক ওই কৌটোর মধ্যে যে গুটিগুলো ছিল সেগুলো কিন্তু ঠিক বেরিয়ে কৌটোতে পড়ে গেল। তাহলে এখন বড় যে লুডোর গুটি কালো রঙের একটা দেখলাম আমরা, সেটা কোথায়? দেখুন সেটা কিন্তু এই কৌটোর মধ্যে কিন্তু লেগে আছে, ঠিক এই দেখুন।
ঠিক কৌটোর মধ্যে কিন্তু এটা লেগে আছে। কারণ কি জানেন, এখানে কিন্তু একটা ম্যাগনেট দেওয়া আছে এখানে। আর কৌটোর যে এই ক্যাপটা দেখছেন, এই ক্যাপেও কিন্তু একটা ম্যাগনেট লাগানো আছে। এই ম্যাগনেটগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন না, কারণ যখন মেশিন থেকে হয়ে আসে তখন কিন্তু এর ভিতরে কিন্তু ম্যাগনেট আছে, এর উপরেও নেই নিচেও নেই, ঠিক প্লাস্টিকের ভিতরে কিন্তু একটা ম্যাগনেট দেওয়া আছে। দর্শকরা যদি এটাকে খুব ভালোভাবে যদি দেখে তাহলেও কিন্তু কিছু বুঝতে পারবে না যে এটা ম্যাগনেট আছে। এবং আপনারা বুঝতে পারছেন যে এই যে লুডুর গুটি, এই গুটিতেও কিন্তু একটা ম্যাগনেট আছে, কিন্তু এটা বোঝা যাবে না, কারণ এটা কিন্তু মেশিন থেকে তৈরি করা। ঠিক উপর দিকে কিন্তু পাতলা ঠিক প্লাস্টিক আছে এবং নিচের দিকে আছে, ঠিক মিডিল অংশে কিন্তু ভরা আছে ম্যাগনেটটা। তাহলে এখন আমি যদি ঠিক এইরকমভাবে এখন যদি আমি এই গুটিগুলোকে ঠিক এইরকমভাবে ভরে দিই, তো দেখুন আমাদের গুটিগুলো কিন্তু ঠিক এই কৌটোর মধ্যে কিন্তু ঢুকে গেল, তাই না? ঠিক এখন যদি এটাকে এরকমভাবে দেখায় তাহলে মনে হবে কিন্তু এটা কিন্তু একটা লুডুর গুটি, কিন্তু আসলে তো নয়, আসলে কিন্তু এদিকটা খালি, এটা ঠিক একটা কৌটোর মতোই। যখন এটাকে এখানে ভরে দিলাম আর এই ক্যাপটাকে যখন লাগিয়ে দিলাম, আমি যখন ঠিক এরকমভাবে তুললাম, তখন কিন্তু দেখুন ওই ঝাঁকার সঙ্গে সঙ্গে কালো গুটিটা কিন্তু উঠে এলো, আর উঠে আসার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন ম্যাগনেটে লেগে গেল। এখানেও ম্যাগনেট আছে, এখানেও ম্যাগনেট আছে। তাহলে যখন আমি এরকমভাবে ঝাঁকার মারলাম তখন কিন্তু ম্যাগনেটটা কিন্তু উঠে চলে এলো আর ঠিক লেগে গেল কৌটোর ঠিক এরকম। তাহলে এখন কিন্তু আমাদের যে কৌটোর মধ্যে লুডুর গুটিটা দেখুন এরকমভাবে যখন লেগে গেল ম্যাগনেটে, তখন কিন্তু আপনি এরকমভাবে খুলে নিয়ে দর্শককে দেখালেন, যখন সবগুলো কিন্তু হয়ে গেছে আমার লুডুর গুটি। এখানে যে ম্যাগনেটের সঙ্গে যে লেগে আছে আমাদের গুটিটা, এটা কিন্তু বোঝা যাবে না, তাই না? এখন আপনি কিন্তু দেখাতে পারেন যে আমার লুডুর বড় গুটিটা কিন্তু ভ্যানিশ হয়ে গিয়ে বিভিন্ন ধরনের গুটি বেরিয়ে এলো। এটা দর্শকে দেখবে, দেখলে দর্শক কিন্তু অবাকও হয়ে যাবে। এটা কিন্তু খুব চমৎকার একটা খেলা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এই ম্যাজিকটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখে এবং শিখিয়ে দিলাম। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতেও পেরে গেছেন। যদি আপনাদের কোনো রকম যদি বুঝতে অসুবিধা হয় তো আমার ভিডিওটা একটু বারবার টেনে দেখে নেবেন। খুব চমৎকার একটা ম্যাজিক। আর আপনারা ঘরে বসে এটাকে কেমন করে বানাবেন, এরকম আপনারা ছোটো একটা কৌটো নেবেন। কৌটো নেওয়ার পর এই নিচে আপনারা ঠিক এই ধরনের যদি কৌটো হয় তাহলে নিচে দেখবেন আপনারা আঠা দিয়ে একটা ম্যাগনেট লাগিয়ে নেবেন। দেখবেন এখন বাজারে খুব ছোট ছোট ম্যাগনেট কিনতে পাওয়া যায়, আপনারা একটা চুম্বক নিয়ে এসে এখানে লাগিয়ে নেবেন। তাহলে এখানে কিন্তু একটা ম্যাগনেট হয়ে গেল। এখন আপনারা কি করবেন, এরকমভাবে একটা বানিয়ে নেবেন। আপনারা কোনো প্লাস্টিক দিয়ে এরকমভাবে একটা লুডুর গুটির মতো বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর আপনারা এইরকমভাবে ঠিক করে নেবেন। তাহলে এখন কিন্তু এটা লুডুর গুটি লাগবে, একদিক আপনারা খালি থয়ে দেবেন আর এরকমভাবে কিছু জোগাড় করে নেবেন লুডুর গুটি। তারপর ঠিক এই অংশে ভরে দিলেন, ঠিক এরকমভাবে ঢুকে গেল। এটাকেও ভরে দিলেন।
আর আপনারা আগে থেকে যে হতো এখানে আঠা দিয়ে কিন্তু একটা ম্যাগনেট লাগানো আছে এবং এর সঙ্গে লাগানো আছে। আর এরকমভাবে যখন আপনারা জোরে ঝাঁকার মারবেন ঠিক এরকমভাবে, আর দেখুন কালো গুটিটা কিন্তু ড্রপ হয়ে উপরে উঠে গেল, ও আর উপরে উঠে গেল সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাগনেটে ধরে নিল। এখন এই দেখুন এখানে ম্যাগনেট দেওয়া আছে, ঠিক এখানে ম্যাগনেটে কিন্তু ধরে নিল ঠিক এরকমভাবে। তখন আপনি কিন্তু এই অবস্থায় থেকে গেল। এখন কিন্তু দর্শকে কালো গুটিটাকে কিন্তু আর দেখতে পাবে না, দেখতে পাবে এই যে এর মধ্যে ছোট ছোট আরও গুটি যে প্রোডাকশন হয়ে গেল, এগুলো কিন্তু দর্শকে দেখবে। আর কালো গুটিটা কিন্তু ক্যাপের মধ্যে লেগে আছে। তখন আপনি দেখালেন যে আমার এখানে কিন্তু সবগুলো হয়ে গেছে, কিন্তু সব গুটি এবং কালো গুটিটা ভ্যানিশ। তাহলে কালো গুটিটা ঠিক এই ম্যাগনেটের মাধ্যমে কিন্তু এখানে লেগে আছে। এই ম্যাজিকের জন্য একটা লাইক করবেন। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।